এই প্রসেসগুলোকে অবলম্বন করলে আমি আশাবাদী যে আপনারাও সঠিকভাবে এআই এর মাধ্যমে একটা টেকনোলজি ফাইল তৈরি করে সেটাকে অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। তো বর্তমান সময়ে আপনাদের ভিতরে যারা আছেন, যারা অ্যাডোবি স্টকে কাজ করতেছেন, অনেকেই দেখলাম যে টেকনোলজি টাইপের ফাইলগুলো সিমিলার বলে বেশি রিজেক্ট করে। এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা একটু প্রবলেম আছেন। ইতিপূর্বে যেটা খেয়াল করলাম, দেখলাম যে বিভিন্ন বড় বড় গ্রুপগুলোতেও এই বিষয়টা নিয়ে অনেক পোস্ট চলতেছে। অনেকেই সেখানে মতামত পোষণ করতেছে যে আমাদের সিমিলার ইস্যুর আন্ডারে ফাইলগুলো বেশি রিজেক্ট হচ্ছে, টেকনোলজি টাইপের ফাইল আমরা তৈরি করতে পারতেছি না, টেকনোলজি টাইপের ফাইল সাবমিট করলে তারা সিমিলার বলে রিজেক্ট করতেছে। কারণ দেখেন, আমি কিন্তু অলরেডি এই টপিকের উপরে বা এই বিষয়ের উপরে আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও ইতিপূর্বে পাবলিশ করছি এবং আজকেও আমি আপনাদের জন্য এই টেকনোলজি টাইপের কীভাবে একটা ফাইল আপনারা ইউনিক কনসেপ্ট নিয়ে, একটা ইউনিক আইডিয়া নিয়ে আপনারা নিখুঁত নির্মূলভাবে একটা টেকনোলজি ফাইল আপনারা তৈরি করতে পারবেন, সেই প্রসেসটা আজকে আমি কমপ্লিট করার চেষ্টা করব।
এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র ১ মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
নতুন ব্যাচের এডমিশন চলতেছে, খুব শীঘ্রই আমাদের নতুন একটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। এবং এখানে আপনারা যে এই সকল ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা এই অ্যাকাউন্টে মাত্র কয়টা 1437টা ফাইল এই অ্যাকাউন্টে। এখানে যে ফাইলগুলো দেওয়া আছে বেশিরভাগ কিন্তু টেকনোলজি ফাইল এবং সেখান থেকে কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা আর্নিং আসতেছে। ওকে, তো আপনারা যদি চান যে আপনারাও একটা সঠিকভাবে সিমিলার রিজেকশন এড়াইয়া মার্কেট প্লেসের প্রপার গাইডলাইন মেনে যদি একটা ফাইলকে রেডি করে এখানে সাবমিট করতে চান, তাহলে আপনারা আজকের ভিডিওটাকে কন্টিনিউ করতে পারেন। কারণ আজকের ক্লাসে আমরা শিখবো যে কিভাবে একটা ইমেজ থেকে আইডিয়া নিয়ে, একটা ইমেজ থেকে ইন্সপায়ার্ড হয়ে ওই ইমেজের অনুকূলে, তবে ওইটার মতো করে কিন্তু না, ওইটার মতো কখনোই না। যেমন আমার এখানে এই জিনিসটা আছে, এটার মতো না, এই ধরনের আরেকটা নিউ ইউনিক ফাইল আমরা তৈরি করতে পারি। সেই প্রসেসটাকে আজকে আমরা শিখবো বা কমপ্লিট করবো। একেবারে ইমেজের আইডিয়া থেকে শুরু করে কীভাবে আপনি প্রম্পটের জন্য আইডিয়া বের করবেন, কিভাবে আপনি প্রম্পটের জন্য আইডিয়া নেবেন, সেই আইডিয়া থেকে কিভাবে আপনি একটা প্রপার একটা পারফেক্ট প্রম্পট জেনারেট করবেন, সম্পূর্ণ ফুল প্রসেসটা কিন্তু আমাদের আজকের এই ক্লাসটাতে কমপ্লিট করা হবে। ওকে, অবশ্যই ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করবেন। এট ফার্স্ট আমরা যে কাজটা করতে পারি, আমরা যদি Adobe Stock, আমাদের যে Adobe Stock যে contributor যে ড্যাশবোর্ড আছে, সেখান থেকে যদি আমরা একটু Adobe Stock ইনসাইডে চলে আসি বা এই যে রিসেন্ট টপ সেলার, এই জায়গায় আসার পরে আমরা কিন্তু এখানে সবসময়টাতে দেখতে পাই যে Adobe Stock যে 10 জন সেরা কন্ট্রিবিউটর তাদের প্রোফাইল কিন্তু এখানে শো করানো হয় লাস্ট এক সপ্তাহের। ওকে, তো তারই ধারাবাহিকতা এখানে কিন্তু 10টা প্রোফাইল রয়েছে। এর মাঝে বেশ কয়েকজন কিন্তু তারা টেকনোলজি নিয়ে কাজ করতেছেন, যেমন যে এই একজন আছেন তিনি টেকনোলজি নিয়ে কাজ করতেছেন, তারপরে হচ্ছে এই একজন রয়েছেন তিনিও টেকনোলজি নিয়ে কাজ করতেছেন। বেশ এরা কিন্তু টেকনোলজি নিয়ে ভালো কাজ করে তারা ভালো একটা আর্নিং করতেছে। পাশাপাশি এখানে আরো বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে যারা সম্পূর্ণ এআই বেস কাজ করে। যেমন এই যে একটা অ্যাকাউন্ট যদি আমরা দেখার চেষ্টা করি, এই অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই 100% এআই বেস কাজ করতেছে। যদি আমরা একটু এখানে একটু ক্লিক করে দেই, ভিউ প্রোফাইলে ক্লিক করলে আমরা এটা দেখতে পারবো। এই যে তার প্রোফাইলটাতে আমরা চলে আসলাম এবং এই তার প্রতিটা ফাইল কিন্তু AI generated, AI generated file, AI generated, AI generated, সবগুলো কিন্তু এআই জেনারেটেড ফাইল। তো এআই থেকে কাজ করে যে ভালো করা যায় না এটা কিন্তু ভুল কথা। আপনি যদি এআই থেকে কাজ করে সঠিক 100% কোয়ালিটি সম্পন্ন, মার্কেটে ডিমান্ডেবল বা মার্কেটের চাহিদা সম্পন্ন বা মার্কেটের সিক্রেট স্ট্র্যাটেজিটাকে বুঝে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনিও একটা ভালো জায়গা এখানে করতে পারবেন। ওকে, এবং এখান থেকে আপনি ভালো মানে একটা আর্নিং অবশ্যই করতে পারবেন। তো আশা করি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এআই থেকে কাজ করে কিন্তু টপে আসা পসিবল বা টপে আসা সম্ভব। ওকে, তো চলো আমরা এখন ডিজাইনটা কোনতে করবো বা ইমেজটাকে কোনভাবে আমরা বানাবো সেটাকে একটু আমরা কমপ্লিট করি। আমি যদি আবার একটু পিছনে ফিরে আসি, সেখানে আসার পর দেখেন এখন এই জায়গাতে আমি একটা টেকনোলজি প্রোফাইলকে আমি বাছাই করে নিচ্ছি। যেমন মানে আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি যে এখান থেকে লাইভে এই Adobe Stock থেকে আমি যে কোনো একটা ইমেজের বা একটা ডিজাইনের আইডিয়া নিয়ে ওই ডিজাইনটার অনুকূলে বা ওই ডিজাইনটার কনসিস্টেন্সি বজায় রেখে আমি নতুন একটা ফাইল তৈরি করবো ইউনিক এবং ক্রিয়েটিভ। ওকে, তো এখান থেকে এই অ্যাকাউন্টটা যেটা আছে আমি এটাকে একটু ওপেন করলাম। আমি এখানে এই যে ভিউ প্রোফাইলে ক্লিক করলাম, দেন এই প্রোফাইলটা একটা নিউ পেজ ওপেন হয়ে গেছে এখানে। এবার দেখেন আমরা এই যে তার ফাইলগুলোকে দেখতে পাচ্ছি, এই ফাইলগুলো কিন্তু কোনোটাই কিন্তু এআই জেনারেটেড ফাইল না, সবগুলো কিন্তু নন এআই ফাইল। কিন্তু আমরা কিন্তু এআই এর মাধ্যমে কাজ করতেছি, তাই না? তো আমরা চাচ্ছি যে এআই থেকে কাজ করেও এই ধরনের ফাইল যেন আমরা তৈরি করতে পারি, সেই প্রসেসটাকে কিভাবে আমরা করব সেটাই কিন্তু আমরা শিখতে চাচ্ছি বা সেটা কিন্তু আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আপনারাও অবশ্যই এই প্রসেসগুলোকে অবলম্বন করলে আমি আশাবাদী যে আপনারাও সঠিকভাবে এআই এর মাধ্যমে একটা টেকনোলজি ফাইল তৈরি করে সেটাকে অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ দেখে আমি একটু আইডিয়া নিতেছি বা আমি যে কোনো একটা ইমেজ একটু দেখি। আচ্ছা, এখানে এই যে একটা ইমেজ আছে, খুব সুন্দর একটা ইমেজ। যদি এই রিলেটেড একটা ইমেজ আমি উপরে একটু দেখছিলাম, এই যে উপরে কিন্তু একটা আছে এটা। আচ্ছা, তো আমাদের টার্গেট কিন্তু এইটা হলো, এই ইমেজটা আমার আজকের টার্গেট। আমি চাচ্ছি এই টাইপের মানে এইটার মতো করে একটা নতুন ক্রিয়েটিভিটি দিয়ে একটা ফাইল তৈরি করবো, কিন্তু এইটা না, কিন্তু সেম এইটা কিন্তু না। আপনারা কিন্তু কখনোই এই ইমেজ থেকে এই টাইটেল কপি করবেন না, ইমেজ টু ইমেজ কপি করবেন না। আমি কিন্তু আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল দুটো ভিডিওতে, সেখানে আপনাদেরকে আমি কিন্তু একবারে ফুল একবারে বাংলায় কনসেপ্ট সাজাই সাজিয়ে আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি। এখানে এই যে লাস্টের যে দুটো ভিডিও আছে, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এবং এখানে আপনাদেরকে খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আপনারা ফাইল তৈরি করে সেই ফাইলটা রিজেক্ট হবে না, বা কিভাবে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ফাইল তৈরি করে অ্যাডোবিতে সাবমিট করতে পারেন যেন আপনাদের ডাউনলোড অনেক গুণ বেশি বাড়ে। পাশাপাশি দেখবেন কি এই ধরনের আরো বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকদিন আগে পাবলিশ করা হয়েছে। যারা ওই ভিডিওগুলোকে এখনো মিস করছেন অবশ্যই তারা এই চ্যানেলটা থেকে সেই ভিডিওগুলোকে দেখে নেবেন। এবং এখানে আরেকটা কথা, যারা আছেন যে আমাদের চ্যানেল নিয়মিত ফলো করেন বা যদি আপনি একজন নতুন দর্শক হয়ে থাকেন, যদি আমাদের এই কন্টেন্টগুলো বা আমাদের ক্লাসগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, DM solution IT নামে যে ফেসবুক পেজটা রয়েছে সেখান থেকে যারা দেখবেন তারা পেজটাতে লাইক ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই যে ডিজাইনগুলোকে আমরা তৈরি করি এর কিন্তু প্রম্পট বা এর যে ডিসক্রিপশনগুলো কিন্তু আমরা আমাদের ওই ফেসবুক পেজটাতে দিয়ে থাকি এবং ওই ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমাদের এই প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের পেজটাতে ভিজিট করতে পারেন। ওকে, তো যাদের ওই ডিসক্রিপশন বা প্রম্পটগুলো প্রয়োজন তারা কিন্তু এই পেজটা থেকে কালেক্ট করতে পারেন। ওকে, তো চলুন আমরা আজকেও দেখি যে কিভাবে আমরা একটা ইউনিক আইডিয়া নিয়ে একটা ফাইল তৈরি করতে পারি। যেমনটা আমাদের আজকে টার্গেটটা কি ছিল, টার্গেট ছিল হচ্ছে এইটা, এই যে এখানে যে এটা আছে ডিজাইনটা, এইটার মতো করে আমি একটা ডিজাইন তৈরি করব। তাহলে এখানে কি কি আছে জিনিসটা একটু ফলো করুন। আর ফার্স্ট আপনাকে ফলো করতে হবে কি, আমার এই যে কনসেপ্টটা যেটা আমার মাথায় আসছে বা যেটা আমি যে টাইপের ফাইল তৈরি করতে চাচ্ছি এখানে কি কি আছে। এখানে দেখুন, এখানে একজন ব্যক্তি আছে, তাই না? যেমনটা এখানেও একজন ব্যক্তি আছে, এখানেও একজন ব্যক্তি আছে, এখানেও কিন্তু একজন ব্যক্তি আছে। এটা কিন্তু কমন একটা বিষয়। টেকনোলজি এখানে যতগুলো ফাইলকে আমরা দেখছি প্রত্যেকটাতে কিন্তু একজন ব্যক্তি আছে, সে ব্যক্তি হোক পুরুষ হোক মহিলা হতে পারে, তাই না? এখন আমাকে ধরতে হবে যে এই ব্যক্তি কি আছে। আমি ধরলাম কি এখানে একজন ব্যক্তি পুরুষ, একজন ব্যক্তি আছে, সে কোন টাইপের আছে। দেখেন আপনি এই আইডিয়াটা কিন্তু আপনাকে জেনারেট করতে হবে। এখন আপনি কিন্তু কখনোই এর কাছ থেকে মুখস্থভাবে কোনো ফাইল নিয়েন না যে আমাকে টেকনোলজি টাইপের ফাইল দাও, ব্যাস মুখস্থ ওইটা নেবেন না। কারণ কি, ওইটা প্রবলেমটা কোন জায়গাটাতে আসে। দেখেন চ্যাট জিপিটি হোক বা অন্যান্য যে আদার্স যে প্রম্পট জেনারেটর যে সকল এআই গুলো আছে তারা কিন্তু নিয়মিত প্রম্পট জেনারেট করতে থাকে। আপনি যেমন সেখান থেকে জেনারেট করেন, আমি করি, এ ধরনের অসংখ্য লক্ষ লক্ষ কোটি মানুষ সেখান থেকে র্যান্ডম প্রম্পট জেনারেট করতে থাকে, যে কারণে ওই বিষয়টা ওদের সিস্টেমে কিন্তু ওরকম থেকে যায়। তো অনেক সময় দেখা যায় কি চ্যাট জিপিটি তাদের র্যান্ডমলি যে সিস্টেমটা আছে ওই সিস্টেম অনুযায়ী সে আপনাকে একটা প্রম্পট বা একটা প্রম্পটের কমান্ড দিয়ে দিল। তো ওই প্রম্পটের মাধ্যমে যখন আপনি একটা ইমেজ তৈরি করবেন সেটা কিন্তু একটা র্যান্ডম ইমেজ হিসেবেই গণ্য হবে বা ওই টাইপের কিন্তু আসবে, যে কারণে আপনার ফাইলটা কিন্তু অনেক সময় দেখা যাবে কি সিমিলার হইতেই পারে। তো এই জন্য আপনাকে তৈরি করতে হবে কি ইউনিক ফাইল। আর ইউনিক ফাইল তৈরি করার জন্য তাকে আপনাকে ইউনিক আইডিয়া দিতে হবে। যখন আপনি তাকে আইডিয়াটাকে দিবেন তখন সেও আপনাকে একটা বেস্ট একটা আউটপুট আপনাকে দেবে। তো সেই আইডিয়াটা আপনাকে বুঝতে হবে। তো আমি কি বলতেছিলাম, আমাদের কথা ছিল এই জায়গাটাতে যে এখানে এই যে ফাইল যেটা আছে, তো এই ফাইলটাকে চাচ্ছি কি আমি এটা মতো করে একটা ফাইল তৈরি করতে। তাহলে এখান থেকে ওই আইডিয়া আপনাকে জেনারেট করতে হবে। এখানে কি আছে, একজন ব্যক্তি আছে, সে কি করতেছে, তার হাতে একটা সিলেক্ট টাইপের একটা কলম রয়েছে, তার সামনে কিন্তু একটা নিয়নও আছে, চাইলে আমি এটা রাখতে পারি না পারি, কোনো প্রবলেম নেই। সে কিন্তু এই কলমটা দিয়ে এই যে এখানে একটা আইকন আছে যেটাকে বলা হয় টার্গেট আইকন, এখানে কিন্তু সেই কলমটা দিয়ে দেখাচ্ছে বা শো করাচ্ছে, তাই না? পাশাপাশি দু একটা লাইন আছে বা একটা চেক মার্ক আছে। এই কিন্তু এই ওভারঅল এই স্টার থিম, এটা কোনটা হতে পারে, টেকনোলজি হতে পারে, বিজনেসও হতে পারে, দুইটা যে কোনো একটা হতে পারে। তো আমি এটাকে টেকনোলজি হিসেবে তৈরি করতে চাচ্ছি, কারণ এটা কিন্তু এই জিনিসটাই কিন্তু আমার টার্গেট। তাহলে আমার এখানে কি থাকতেছে, আমার একজন প্রফেশনাল একজন বিজনেসম্যান থাকবে, একটা পেন থাকবে, একটা হাত থাকবে, একটা টার্গেট আইকন থাকবে, আর দুটো লাইন আমি রাখতে পারি। তবে এই টাইপের কিন্তু আমি কখনো রাখবো না, আমাকে এর থেকে ভিন্ন টাইপের রাখতে হবে। পাশাপাশি কি এখানে যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে আমাদের একটা টেকনোলজি ভাই ফুটে তুলতে হবে। তো দেখেন এই ডিজাইনটার বা এই ইমেজটার এই আইডিয়াটাকে আমি এখানে এই একটা নোটপ্যাড ওপেন করি, এখানটাতে সুন্দর করে কিন্তু আমি এখানে সাজিয়ে দিয়েছি। এবং আপনি যদি এখানে একটু ভালো করে ফলো করেন এখানে কিছু বিষয় দেখতে পারবেন, যেমন এখানে কি লেখা আছে, provide an image prompt featuring a professional businessman holding a pen in his hand. এখানে কি ছিল, এই যে মেন যে ইমেজটা এখানে কি ছিল, এখানে কিন্তু এটাই ছিল একজন প্রফেশনাল বিজনেসম্যান তার হাতে একটি কলম নিয়ে আসে। আমি কিন্তু জিনিসটাকে এখানে উপস্থাপন করছি, কিন্তু এই রকম করে না, এই কপি টু কপি না, আমার আইডিয়াটাকে আমি এখানে উপস্থাপন করছি। এবং তার পাশাপাশি কি লিখছি, কারণ তার হাতে কি আছে, তার সামনে একটা টার্গেট আইকন আছে এবং তার একটা ফেসটা থাকবে না। তারপর হচ্ছে গিয়া তার এইটাই আমাদের ফাইলটা কোন টাইপের আসবে, এখানে এই যে টার্গেটের যে আইকনটা যেখানে থাকবে তার পাশে বেশ কয়েকটা লাইন থাকবে, এই কথাটাকে আমি এখানে উল্লেখ করছি কিন্তু। এবং এখানটাতে আমি যে ইমেজটাকে তৈরি করবো সেই ইমেজটা যেন একটা টেকনোলজি এনভায়রনমেন্টাল হয় এবং এটা যেন একটা ফুল টেকনোলজি কনসেপ্ট হিসেবে আমার ইমেজটা আসে, এই প্রত্যেকটা কথা কিন্তু তাকে আমি এখানে সুন্দর করে বলে দিয়েছি। এবং এখানে তাকে আরো কিছু কথা অ্যাড করা হয়েছে, যেমনটা আমি যে ফাইলটাকে তৈরি করবো সেই ফাইলটা কোন টাইপের হবে সেটা কিন্তু কমার্শিয়াল রুলস অনুযায়ী ফাইলটা হইতে হবে, ফাইলটাতে কোনো যেন নয়েজ না থাকে, ফাইলের জন্য স্টক মার্কেটের জন্য উপযুক্ত থাকে, তারপর হচ্ছে এখানে যেন আলট্রা রিয়েলিস্টিক একটা ভাব থাকে, যেন কোনো থ্রি টাইপের ভাব না থাকে, কোনো নয়েজ না থাকে, সমস্ত বিষয়টা কিন্তু আমি এখানে সুন্দর করে তাকে লিখে দিচ্ছি। এখন কি করতে পারি, এই কথাটাকে নিয়ে আমি চাইলে চ্যাটজিপিটিকে দিতে পারি। এখান থেকে আমি এটাকে কপি করলাম, আসতে পারি কোথায় চ্যাটজিপিটি, এখানে আসার পরে একটু হাই হ্যালো দিয়ে নিলাম, দেন তাকে আমি আমার যে কমান্ড, ওইটা কিন্তু মেইন প্রম্পট না, এটা কিন্তু আমাদের বেস প্রম্পট বা ব্যাস প্রম্পট যেটা বলেন না কেন, এখানে এই কমান্ডটা তাকে দিয়ে আমি এন্টার প্রেস করতেছি। এখন দেখেন চ্যাটজিপিটি আমাকে ইমেজের জন্য একটা প্রফেশনাল মানে একটা এখানে ইমেজ প্রম্পট দিচ্ছে। এই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করলাম, কপি করার পরে আমি এখান থেকে একটা ইমেজকে রেডি করতেছি। আমি এই জায়গাটাতে প্রম্পটটাকে পেস্ট করে দিয়ে এখান থেকে প্লাসে ক্লিক করার পর দেখালাম কি ক্রিয়েট, এটার পর আমি এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম। এখানে যে ইমেজটা ছিল, এই যে ইমেজ যেটা ছিল এটা ফলো করবেন, এই ইমেজটা আর আমাদেরটা কোন টাইপের আসে, আশা করি সেম কখনো আসবে না। আমি আশাবাদী যে এর থেকে ইউনিক এবং ক্রিয়েটিভ আসবে অবশ্যই অবশ্যই। এখন যদি আমার প্রয়োজন পড়ে যে আমি এই যে একটা প্রম্পট নিলাম, এখন যদি আমার দরকার পড়ে যে তার কাছ থেকে আমি আরো বেশ কয়েকটা প্রম্পট নেবো, সেটা কিন্তু আমি নিতে পারি, বা চাইলে এখান থেকে আমি কিছু ক্যারেক্টার বা সাবজেক্টকে কিন্তু আমি চেঞ্জও করতে পারি। যেমনটা আমি এখান থেকে যদি তাকে আমি চাই যে আমাকে আরো তিনটে প্রম্পট যেন সে দেয়, আমি এটাকে এখানে লিখতে পারি, ফাইলটা একটু জেনারেট কমপ্লিট হোক, তারপর আমি নিচ্ছি এখান থেকে। ওয়াও, দেখুন কতটা ইউনিক অ্যান্ড ক্রিয়েটিভ। এই যে ফাইলটা আমাদের এখানে চলে আসছে, এই যে ফাইলটা আমি একটু বড় করতেছি, দেখেন এই ইমেজটা কোন টাইপের, এটা কোন ধরনের, আর এখানে যে ইমেজটা ছিল, যেটা এই জায়গাটাতে যে ইমেজটা ছিল এটা আর ওইটা কি আমাদের এক সেম সেম এক হলো। এই ইমেজটার ধরন, এই ইমেজটার স্টাইল, এই ইমেজটার থিম, আর আমরা যে ফাইলটাকে এখন এইমাত্র তৈরি করলাম, এই যে এটার থিম এক, কখনোই কিন্তু এক না, সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট। ঠিক আপনাকেও এইভাবে ডিফারেন্ট টাইপের ফাইল আপনাকে তৈরি করতে হবে। ওখানে পেনটা ধরার সিস্টেম ছিল ভিন্ন, অন্য হাতে, এখানে কিন্তু অন্য হাতে তাকে অন্য মুভমেন্টে, ওই পাশে সাবজেক্ট আসলে ভিন্ন, ব্যাকগ্রাউন্ড এনভায়রনমেন্ট ভিন্ন, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড এনভায়রনমেন্ট ভিন্ন, সাবজেক্টের স্টাইল, ধরন, কম্পোজিশন আলাদা, টার্গেট যে আইকনটা সেটা কিন্তু আলাদা, এবং যে টেকনোলজি ভাইবটা সেটা কিন্তু ফুটানো কিন্তু অন্যভাবে ফুটাই কিন্তু তোলা হয়েছে। এখন চাইলে আমি এটাকে ডার্ক ভাবে কনভার্ট করতে পারি বা ব্লু ওয়েতেও কনভার্ট করতে পারি। তো এর চাইলে আমি এটা করতে পারি, না চাইলে আমি এভাবে করে রাখতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। ফাইলটা কিন্তু ইউনিক কনসেপ্টে কিন্তু এটা চলে আসছে। দেন আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি।
পাশাপাশি যদি আমার প্রয়োজন পড়ে যে আমি তার কাছ থেকে আরো কয়েকটা ফাইল তৈরি করবো, আমি এখানে তাকে বলতে পারি কি, তাকে আমি এখানে আবার ক্লিক করছি মোর 3 প্রম্পট, আমরা আরো কয়েকটা ফাইল তৈরি করে দেখবো যে ওটার সাথে মেলে কিনা। এইভাবে করেই কিন্তু আপনাকে ভাই সিমিলার অ্যারাইয়া, সিমিলার ইস্যু অ্যারাইয়া বা সিমিলার ফাইল ছাড়া কোয়ালিটি সম্পন্ন ইউনিক ফাইল তৈরি করতে হবে। আর আশা করি যে এই যে কনসেপ্ট আপনাদেরকে আমি শেখাচ্ছি এটা অনেকটা আপনাদের উপকারে আসবে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই ক্লাসটার মাধ্যমে আপনাদের কোনো উপকার হয়েছে কিনা, আদৌ হয়েছে কিনা, একটু অবশ্যই আপনারা সকলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের জন্য আমরা ওয়েট করি। যদি আমরা দেখি যে আপনাদের ভালো একটা প্রতিক্রিয়া আছে তাহলে আমরা ভাবি যে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের অনেকটা উপকার হয়েছে। আমরা চেষ্টা করি ওই রিলেটেড আরো আপনাদের জন্য ভিডিও পাবলিশ করার জন্য। অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটাকে জানাবেন এবং আমাদেরকে একটু লাইক শেয়ার করে অবশ্যই আমাদেরকে একটু উৎসাহ করবেন, ঠিক আছে? আমি চ্যাটজিপিটির কাছে আরো তিনটে প্রম্পট চাইলাম, সে আমাকে এখানে তিনটে প্রম্পট দিয়েছে। আমি এই প্রম্পট তিনটাকে একটু কপি করি। কপি করার পরে আমি আরো তিনটা ইমেজ একটু জেনারেট করি, আপনারা একটু ওয়েট করে দেখবেন যে আসলে ঠিক সেম ওরকম আসতেছে না। এখন যে তিনটা ইমেজকে আমি বানাবো এটা আরো ইউনিক এবং আরো অন্য স্টাইলে চলে আসবে অবশ্যই। ওকে, দেন আমি এখান থেকে চ্যাটে ক্লিক করলাম, আমি আরো একটা ইমেজের প্রম্পটকে কপি করতেছি। আচ্ছা, সেকেন্ড ইমেজের প্রম্পট ছিল এটা। আমরা তিনটা প্রম্পটের মাধ্যমে তিনটা ফাইলকে আমি তৈরি করবো। ওকে, আমি এখানে একটা নিউ চ্যাট নিলাম আবার, পাশাপাশি এখানে আরো একটা আমার রয়েছে। ওকে, আমি এখানেও একটা প্রম্পট দিয়ে এখান থেকেও একটা ইমেজ তৈরি করতেছি। ওকে, এখানে হচ্ছে এই সর্বমোট দুইটা প্রম্পট দেওয়া হলো, আর এই জায়গাটাতে আমি আর একটা এই যে নিউ চ্যাট নেওয়ার পরে এখানে আর একটা দিব। লাস্ট তিন নম্বর যে প্রম্পট যেটা ছিল এটা। তাহলে আমরা কিন্তু তিনটে ফাইল পাইতেছি। কপি করলাম, এই পেজটাতে আসলাম, আসার পরে এখানে এই প্রম্পটটাকে দিয়ে সেম এখান থেকে আমি জেনারেটে ক্লিক করতেছি। দেখে আসি আমাদের এই ইমেজটা সম্ভবত জেনারেট করা হয়ে গেছে। আচ্ছা, এখন হয়নি, আমরা একটু ওয়েট করি। ততক্ষণে কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাতেও লাইক করে দিয়ে রাখতে পারেন। বিষয়টা একটু ফলো করুন, আগের ইমেজটা আর এটা প্রায় কিন্তু সেম সেম আসছে, কিন্তু এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ। আগের যেটা আমাদের প্রথম যেটা পাইছিলাম এইটা, এটা ব্যাকগ্রাউন্ড এবং এটা ব্যাকগ্রাউন্ড কিন্তু ভিন্ন, তাই না? এটার থেকে এটা কিন্তু আরো বেশি ইউনিক। এই ফাইলটা যে ধরনের ছিল তার থেকে কিন্তু এই লাস্টে যেটা আমরা পাইলাম এটা কিন্তু আরো বেশি ইউনিক। তার মানে কি, আমি যত টাকা চেষ্টা করছি তত আরো ওই মেইন ইমেজের থেকে আরো এটা অনেক গুণ বেশি ইউনিক আসতেছে। আর আরো দুটো ইমেজকে আমরা একটু দিয়ে আসলাম, দেখে আসি। এখানে যে একটা আছে, একটা সেটা আসেনি, লাস্টে এটা, হ্যাঁ এটা কিন্তু চলে আসছে। আর এইটা কিন্তু ওইটার মতো সেম, তবে কিন্তু এখানে যদি একটু ভালো করে ফলো করেন, প্রথম যে ফাইলটা আমার কাছে ছিল তার থেকে কিন্তু এখানে একটু ইউনিকনেস আছে, কারণ এই যে এখানে কিন্তু কিছু এক্সট্রা এলিমেন্টস রয়েছে, এখানে একটা শ্যাডো রয়েছে। বাট ফার্স্ট যে ফাইলটাকে আমরা পেয়েছিলাম, ফার্স্ট যে ইমেজটা, ওইটাতে কিন্তু এই সকল এলিমেন্টসগুলো ছিল না, তার মানে কিন্তু ওটা থেকে এটা আরো বেশি ইউনিক কিন্তু। ওকে, আর আরেকটু দেখি লাস্ট ইমেজটা। এরপর আমরা এই তিনটা মাঝখান থেকে বা চারটা ভিতর থেকে আমি বাছাই করবো যে আমি কোন ফাইলটা আমি নিতে পারি। দেখে আসি লাস্টের ফাইলটা। ওকে, এই যে আমাদের 3 নম্বর প্রম্পটের মাধ্যমে যে ইমেজটাকে আমরা চেয়েছিলাম এটা হচ্ছে সেই 3 নম্বর প্রম্পট। তবে এটা ভালো আসেনি, আমি এটাকে নিলাম না, এটা আমি এটাকে পুরো ক্লোজ করে ফেললাম। এখান থেকে আমার এই ইমেজটা সব থেকে বেশি ভালো লাগছে এটা। আর এটা থেকে কিন্তু দেখেন এইটাতে আরো বেশি এনভায়রনমেন্ট অ্যাড করা আছে, তার মানে আমি চাইলে এইটা অথবা এইটা, এই দুটোর ভিতর থেকে আমি যে কোনো একটা ইমেজকে আমি নিতে পারি। আমার কাছে এটা বেশি ভালো লাগলো, আমি এটাকে ডাউনলোড করে নিলাম। এখন আমি চাইলে এই ফাইলটাকে আমি পুরোপুরি রেডি করে তারপর আমার কাছে সাবমিট করতে পারি। তবে এখানে একটা বিষয় একটু মনে রাখবেন কি, এটাতে কিন্তু এলিমেন্টস অনেক বেশি, এটাতে এই ব্যাকগ্রাউন্ডটা এলিমেন্টস কম, এটা কিন্তু সহজে অ্যাপ্রুভ হবে বা এখানটাতে একটা রিজেকশনের কারণটাও থাকতে পারে, এই ফাইলটাতে কিন্তু কোয়ালিটি ইস্যু আসতে পারে। ওকে, তো যে কারণে কিন্তু আমি এই ফাইলটাকে পছন্দ করে নিয়েছি। তবে ইউনিকনেসের দিক থেকে যদি আমি একটু ফলো করি তাহলে এই ফাইলটা খুবই উপযুক্ত একটা ফাইল। ওকে, আমি দুটোকে ডাউনলোড করে রাখলাম। এরপর আমি এখান থেকে যে কোনো একটা ফাইলকে আমি রেডি করে মার্কেটে সাবমিট করে দিয়ে দেবো। যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সটিকে কমপ্লিট করবে, তারা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। নতুন ব্যাচের এডমিশন চলতেছে, খুব শীঘ্রই আমাদের নতুন একটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। তাহলে আমাদের ইমেজ কিন্তু কমপ্লিটলি তৈরি করা কমপ্লিট এবং ইউনিক এবং ক্রিয়েটিভ একটা ইমেজ কিন্তু তৈরি করা কমপ্লিট। এখন আমরা চাইলে এগুলোকে মাইক্রোস্টক মার্কেটে সাবমিট করতে পারি। কিভাবে সাবমিট করবেন তার জন্য কিন্তু আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও পাবলিশ করা আছে, আপনারা ওই সকল ভিডিওগুলোকে দেখে আপনারা একটা ফাইলকে তৈরি করে মার্কেটে সাবমিট করতে পারেন। এবং আগামীতে আমরা আপনাদের জন্য আরো অ্যাডভান্স ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন বা যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। ওকে, তাহলে চলুন আজকের মতো ক্লাসটাকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ক্লাসে।